আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর বাবার বাড়ি এসেছি, প্রায় বিশ থেকে পঁচিশ দিন হবে, তো অ্যাকুরেট মনে নাই। যাই হোক, আর আসার পর হচ্ছে মানে বর্ষাকালীন যে সবজি ছিল সেগুলোর এখনও ভাগ পাইনি। তো প্রতিদিন ফোন দিয়ে আমাকে জিজ্ঞেস করতাম, আম্মু এটার কি আপডেট, ওইটার কি আপডেট। তো তারপর আজকে হচ্ছে, কালকেও বৃষ্টি ছিল একটু একটু, বাট অতটা ছিল না সারাদিন ঢাকাতে। বাট হচ্ছে গিয়ে আজকে একদম ঝলমলে রোদ আছে। তো কালকে মোটামুটি রোদ ছিলই। তো যাই হোক, সবজিগুলো আর সংগ্রহ করা হয়নি। আজকে আম্মু হচ্ছে টাল থেকে সবজিগুলো সংগ্রহ করছে। তো টালের চেয়ে বেশি অন্যান্য যেই আম গাছ বা অন্যান্য গাছ ছিল ওগুলোর মধ্যে বেশি ছিল। একটা ছিল পেয়ারা গাছে, তো দুন্দুল গাছ চলে গেছিলো। পরে সেই দুন্দুলগুলো সংগ্রহ করতে গিয়ে এই পেয়ারাটাও পাইছি। আর এটা হচ্ছে মানে সিজনের শেষে আমাদের গাছেরই পেয়ারা আর এই দুন্দুলগুলো নেওয়া হয়েছে। তো দুন্দুলের গাছগুলো দেখাবো। আর এই কচুর লতিগুলো পাওয়া গেছে, এগুলো আমাদের লাগানো কচু থেকেই হয়েছে। তা চলুন দুন্দুলের গাছ আর কি কি সংগ্রহ করা যায় আপনাদের দেখাচ্ছি। সাথে দেখাবো আজকে তাইওয়ানের মরিচ, যেটা আমার আম্মু হচ্ছে সব করে লাগাইছেন। তো মাশাআল্লাহ সেটার মধ্যে প্রচুর মরিচ হয়েছে। চলুন দেখা যাক। কুমড়োটাও কিন্তু আমার আম্মু হচ্ছে গাছ লাগাইছিল কুমড়োর, তো সেখান থেকে সংগ্রহ করে রাখছেন। আর এটা দিয়ে স্পেশাল একটা কিছু হবে, সেটাও আশা করছি আপনাদের ভিডিও করে দেখাতে পারবো ইনশাআল্লাহ। তো চলুন আর কি কি সেগুলো দেখাবো। যে এই মরিচ গাছটাও কিন্তু তাইওয়ানের যে ঝাল মরিচটা আছে সেইটারই একটা চারা। আর এটা হচ্ছে পানির যে গেলা, ওটার মধ্যে লাগানো ছিল। তো আরো আছে, এইখানেও আছে। এটার সাইজ খুবই ছোট বাট ঝাল অনেক বেশি। আর এটার নাম দাম জানি না। এটার মধ্যেও মাশাআল্লাহ অনেক ভালো মরিচ হয়। আর কাঠগোলাপ গাছের একদম কাছে চলে গেছে। তো এটার পাশে আরেকটা ছোটও আছে। বন্ধুরা, এই হচ্ছে অ্যানাদার মরিচ গাছ তাইওয়ানের। আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমি গুণে শেষ করতে পারবো না এক কথায়। এটার মধ্যে না হলেও একশো মরিচ আছে বর্তমানে এই গাছটার মধ্যে। আর এই যে সামনেরটায় মনে হয় আলহামদুলিল্লাহ ফুল আছে একশোটা, ঠিক আছে। এই যেটার ফুলটা কিন্তু অনেক কিউট হয়, বেগুনি একটা শেপ আসে, তো কালারটা খুব সুন্দর আলহামদুলিল্লাহ। আর এই যে হচ্ছে মরিচ, ছোট্ট ছোট্ট ছোট ছোট অনেকগুলো। আর এই মরিচগুলো কি যে ঝাল, এগুলো মুখে চিবিয়ে খাওয়ার জন্য ভাতের সাথে একদম পারফেক্ট। কারণ বাজার থেকে আমরা অনেক সময় মরিচ কিনে আনি, সেগুলো দেখা যায় মানে শক্ত থাকে চামড়াটা, বা দেখা যায় সুন্দর একটা স্মেল থাকে না। বাট এই তাইওয়ানের মরিচগুলোর এত সুন্দর ঘ্রাণ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এইটা হচ্ছে এমনি একটা মরিচ, ওইটার থেকেও চারা করা হয়েছে, এটার মধ্যেও আলহামদুলিল্লাহ মরিচ আছে। আর ওই যে হচ্ছে পেঁপে গাছটা, তো এইটার মধ্যে এইটা নিয়ে অনেকগুলো ভিডিও করছি আলহামদুলিল্লাহ। এই গাছের মধ্যেও এখনো নাহলেও পঞ্চাশ ষাটটা পেঁপে আছে বর্তমানে। তো এই পেঁপে গাছটার পাশেই যে আম গাছগুলো দেখতে পারেন, এইখানেই হচ্ছে দুল চলে গেছিল, ওই যে পেয়ারাটা দেখা যাচ্ছে ওখানে। আর পাশে হচ্ছে চাল কুমড়ার গাছটা, চাল কুমড়া সংগ্রহ করা হয়েছে। আর ধুন্দুল গাছ ওখানে পেয়ারা গাছে চলে গেছে, তো ওইটা থেকে হচ্ছে ধুন্দুল সংগ্রহ করা হয়েছে। আর ওই গাছেরই এই যে পেয়ারাটা আমি হাতে নিয়ে আসি অলরেডি, তো এটা খাবো ভিডিওটা করা শেষ হইলে। আর কালকে এখান থেকে একটা করলা নিছিলাম আমি, তো এইখানে ইটের উপরে আমি কবুতর আর মুরগির ভয়ে পর্তুলিকার যেই গাছগুলো আছে ওগুলো উঠায় রাখছিলাম। তো তারপর কাঠগোলাপেরও কাটিং আছে এখানে দুইটা, তো ভাবলাম যে দেখি ওগুলোর কি অবস্থা। পরে উঠে দেখি যে করলা হইছে, যেটা মানে আম্মু জানতোই না, পরে ওখান থেকে নিছি। তো দেখলেনই তো সবাই, সংগ্রহ করলাম। আর হচ্ছে এখানে হলুদ গাছগুলো আছে, হুম তো এইগুলো কিন্তু এখন ভুলেও তোলা যাবে না, কারণ এগুলো একদমই হচ্ছে ছোট এখনো। আর আমার বাসায় মানে এখানে ওখানে সেইখানে সবখানেই হচ্ছে হলুদ গাছ আর মরিচ গাছটা বেশি। এই যে আরেকটা তাইওয়ানের মরিচ কিন্তু এটা, ঠিক আছে? এই জাতটা মানে যাদের বাসায় আছে তো শুধুমাত্র তারাই বলতে পারবেন যে কত একটা ব্লেসিং, ঠিক আছে? লেবু আছে, নাই নাই লেবু খাওয়া শেষ। তো এটার মধ্যে একটা হচ্ছে পেস্তা আলু বলি আমরা, ওইটা দখল করছে গাছটারে, তো তারপরে আমরা ইয়ে করে দেবো, সরাই দিব। এই যে টাল, আর এইখানে আপনারা কি বলেন এটা? আমরা কিন্তু চুক্কা পাতা বলি সহজে, ঠিক আছে? তো এটারও ভর্তাছি বাসায় আসার পরে আম্মু আগে বানায় রাখছিল। পরে ওই যে ওখানে ধুন্দুল গাছটা, আর এই যে কচু, কচুগুলোও কিন্তু বেশ যত্ন করা হয়। অনেকে মনে করে শুধু লাগায় রাখলেই হয়, আবার অনেকের কমপ্লেইন দেখা যায় কমরে হ্যাঁ আপনারা বলেন এত সহজে, না আসলে সহজে হয় না, একটু যত্ন করতে হয়, ঠিক আছে? ওই যে কচু দেখুন, এর ভিতর দিয়ে বাতাস প্রবেশ করতে পারে, আগাছা হইতে দেওয়া হয় না, এগুলো কিন্তু পরিষ্কারই করে রাখা হয়।
গোড়াগুলো, তো যার কারণে মোটা তাজা লতি সংগ্রহ করা যায়, তো মানে লতিটাই সংগ্রহ যায়। এগুলোর মানে ফাঁকা করে লাগছে, জাস্ট his করে লাগাই দেওয়া হয়নি, তাহলে কিন্তু অতটা ভালো। আবার এই এই যে মাছের চাষ করা হয়েছে, এখান থেকেও কিন্তু মাছ ধরা হয়েছে। কালকে বেশি ধরা হয়েছে, কই মাছ ধরা হয়েছে। তারপর দেশি কিছু ছোট জাতের মাছ আছে, ওগুলোর আমি নাম আদৌ জানি না, বাট দেখতে খুব সুন্দর, কালো আর নীলচে একটা বর্ণ। তো সেই মাছগুলো ধরা হয়েছে, আজকে রান্না করা হবে ইনশাল্লাহ, খাবো। আর এগুলো দিয়ে উপস মানে যা একটা ভালো লাগে, মানে পুরোপুরি বাঙালি একটা ফিলিংস পাওয়া যায়। তো যাই হোক, এইটা নতুন পেঁপে গাছ, এটার মধ্যে পেঁপে আসছে আলহামদুলিল্লাহ। ওই যে বড় পেঁপে গাছটার পাশে দেখতে পাচ্ছেন, ওখানেও কিন্তু একটা পেঁপে গাছ আছে আলহামদুলিল্লাহ। তো এগুলোর মধ্যে হইতে বড় গাছটার সাথে সাথে এগুলোর মধ্যে হবে, খুবই খুশি লাগতেছে। এটার মধ্যে ফুল আসছে। তো যাই হোক, সবাই কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন আশা করছি। আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে আমার আম্মুর শখের মুরগি, এই যে মাথায় করে নিয়ে সেল দেয় না, বিক্রি করে যে, সেই মুরগির বাচ্চাগুলো আম্মু পেলে পেলে এতটা বড় করছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এগুলো খুবই বড় হবে আরো। এই যে দেখুন কেমন একটা ছটফট করতেছে, লাফালাফি করতেছে। তো সবাইকে টাটা দিয়ে দাও মুরগির ছানাপোনা। আর আমি পেয়ারাটা খেয়ে নেই। পেয়ারা মুরগিরা কি এই পুরো বাড়ি যে হলুদ গাছ বলছি না, যে মানে প্রায় অনেকটুকু অংশ জুড়ে হলুদ গাছ। ওখানেও পাতা গাছ আছে, রঙ্গন গাছ আছে, একটা জবা গাছ, ওইখানেও তো হলুদ গাছে ফাঁকে। আর এখানে একটা ছিল খুলা ফেলছে বসাল, কারণ বাচ্চারা আসবে, তারপর দেখা যাবে বসবে, বসার পরে ওখান থেকে মানে পানির কাছে চলে যেতে পারে, ওদের একটা আগ্রহ জন্মাইতে পারে। আর এই যে কবুতরগুলো, টাটা টাটা টাটা, সবাইকে টাটা দিয়ে দাও। ভিডিওটা শেষ করেও আরো ছোট্ট একটা ক্লিপ নিয়ে আসছি, দেখছেন কি পরিমাণ কচুর লতি। তো এগুলো দেখানোর জন্য এলাম আবার।